মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা এই কামনা করি। আগত সকল পুণ্যার্থী ও দর্শনার্থীদের জুয়েল ক্লাবের পক্ষ থেকে জানাই শারদ শুভেচ্ছা ও অভিনন্দন। অন্যান্য বারের মতো শারদোৎসবে আমরা এবারও ব্রতী হয়েছি। সকল সুধীজন, এলাকাবাসী ও শুভানুধ্যায়ীদের সহযোগে আমাদের এই উদ্যোগ ও প্রয়াস। আশা করি অন্যান্য বারের মতো এবারের উৎসব মুখরতা নান্দনিক হয়ে উঠবে। আমাদের পুজো মণ্ডপে নির্ধারিত এই কদিনে সর্বক্ষণ আনন্দে মেতে উঠুক, এই প্রত্যাশা রইল। আগত দর্শনার্থীদের জুয়েল ক্লাবের পক্ষ থেকে নিরন্তর ভালোবাসা ও শুভেচ্ছা। এই শুভ মুহূর্তে মায়ের কাছে আমরা প্রার্থনা করি।